হ্যালো, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ মা আর আমি যাচ্ছি বাজারে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বারাসাত গভর্নমেন্ট হসপিটাল। কত সুন্দর করছে না এখন, চারিদিকে কাজ হচ্ছে। আর জানো তো, ঠিক আমার বাড়ি এর একদম পাশে। আর যে জেনারেল হসপিটালটার মধ্যে থেকে এমার্জেন্সির যে মেন রাস্তা, ওটাই হলো আমাদের রাস্তা। অনেক সময় বলা হয় ওই রাস্তাটা আমাদের বন্ধ করে দেবে, সে যাই হোক আমাদের পাড়ার লোকজনের চাপে আর বন্ধ করতে পারছে না। ওটাই এখন আমাদের রাস্তা, মানে ছোটোবেলা থেকে ওটাই আমাদের রাস্তা। তো চলো এখন আমরা ভ্যানে উঠে পড়েছি, বাজার দিকে যাওয়া যাক, চলো। বারাসাত বাজারটা ভীষণ জমজমাট, এত ভিড়ভাট্টা থাকে, তো মানে প্রচুর ডিস্টার্ব হয়, মানে এত লোকের ভিড়। তো ঠিক টাইমে বেরোনোর জন্যই আমরা সকালবেলা এগারোটা ইয়া বারোটা চুজ করে থাকি। আমরা সাধারণত ওই টাইমটাই বাজারে যাই, বিকালের দিকে খুব একটা বেরোই না, আরও বেশি ভিড় থাকে। তো এই যে আমরা এখন আমাদের স্টেশনটা পার হয়ে দেখছি ছোটোবেলার সেই আলু কাবলিওয়ালা কাকু। আর এনাকে যখনই দেখতে পাই আমার তো এনার থেকে আলু কাবলি কিনতেই লাগবে। আর এত ভালো লাগে যেন সেই ছোটোবেলার দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছা হয়। দেখো আলু কাবলিটা দেখতেই কত টেস্টি করেছে না, কারণ উনি অনেকটা মশলা দিয়ে করে আর আমার ভীষণ ভালো লাগে। খেতে খেতে চলে এসেছি যে কাজটার জন্য আমরা বাজারে বেরিয়েছি, সেটা হলো আজকে আমার একটু ব্লাউজের পিস কেনার আছে। কারণ অনেক দিন হয়ে গেছে আমি একটা ব্লাউজের পিস দেখেছি এক জায়গায়, তো সেই পিসটাকে আমার কিনতেই হবে এরকম একটা মাকে বলেছি আজকে যেভাবে হোক বেরোতেই হবে, কিচ্ছু করার নেই, চলো আমার সাথে, আমি ওই ব্লাউজের পিসটা কিনেই ছাড়বো। তো সেই জন্যই দোকানে চলে এসেছি আর এই কাকুর সাথেই কথা বলছি। আর এসেই দেখছি ব্লাউজের পিসটা রাখা রয়েছে। তো সেই জন্য এখন কাকুটার কাছে মিটার, তারপরে কত কী দাম সমস্ত কিছু জিজ্ঞাসা করছি, কারণ আমি একটু ফুল হাতা বানাবো। আর আমার ইচ্ছা আছে এই কলমকারি যে ছাপাগুলো হয় না, এগুলো ফুল হাতা ব্লাউজ বানাবো আর সাথে একদম এক কালারের প্লেন একটা শাড়ি দিয়ে পরবো। মানে ইচ্ছা হচ্ছে, হয় না হঠাৎ হঠাৎ করে এক একটা জিনিসের। তো এই যে ছাপাটা এক্স্যাক্টলি এই ছাপাটাকে আমি দেখে এসেছিলাম আর ভাবতে ভাবতে এসেছিলাম যদি না পাই কী হবে। তো যাই হোক, বেশি ভাবতেও হয়নি, দোকানে ঢুকেই দেখছি মুখের সামনে রাখা, আর দেখেই মনটা খুশি হয়ে গেছে। আর চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি কত সুন্দর সুন্দর মানে পিস রাখা রয়েছে জিনিসপত্রের, ভালো লাগে দেখতে। কিন্তু যাই হোক, আজকের আমার মেন আকর্ষণ হচ্ছে এই কলমকারি ছাপার পিসটা, তো সেটা তো আমি পেয়েই গেছি। আর মা এখানে এখন কত মিটারে কত কী দাম কী বৃত্তান্ত ভালো করে জিজ্ঞাসা করে নিচ্ছে। আর এই কাপড়টা খুব ভালো কিন্তু ছিল, এত মানে কাপড়টার কোয়ালিটিটা ভীষণ ভালো। আমি এখানে প্রায় দেড় দু মিটার মতন কাপড় বোধ হয় আমি নিয়েছি। আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ আমি একটু অন্যমনস্কই ছিলাম। আমি অ্যাকচুয়ালি অন্য একটা জিনিস চিন্তা করছিলাম, মা এটা বলতে পারবে ভালো। আর নেওয়া তো হয়ে গেছে, কিন্তু এখনও অবধি বানিয়ে উঠতে পারিনি। আজকে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা চোখে পড়লো বলে ভাবলাম যাক, কন্টেন্ট তো ফোনে রয়েছে, এটাই অন্তত ছেড়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি। বাকি দেখো এই দোকানটাতে না খুব সুন্দর সুন্দর পিস পাওয়া যায়। আমি বরাবরই না ব্লাউজ একটু পিস কিনে বানিয়ে পরাটা পছন্দ করি, আমার ভালো লাগে। একই ব্লাউজের পিস আমি খুব একটা বেশি পরার চেষ্টা করি না। আর হয়ে গেল আমাদের ওখান থেকে কেনাকাটি। তো এই যে ছোট্ট বাচ্চাদের দোকানটা যাওয়ার সময় চোখে পড়েছিল, আর তাই দাঁড়িয়ে পড়েছি যে কিছু যদি সোনাইয়ের জন্য নেওয়া যায়। মা হঠাৎ করে বকা দিয়ে বলল, এখন কিচ্ছু নিবি না, যা নিয়েছিস সমস্ত কিছু আগে খেলুক, অনিষ্ট করুক, শুধু বাইরে বেরোলেই এটা ওটা নিয়ে যাওয়া। তো ঠিক আছে, আর এই যে এখানে চলে এসেছি, এবার আমি বোতাম নেব, কারণ আমার যত ব্লাউজ তোমরা খেয়াল করবে দেখতে পাবে আমি একটু বোতাম দিয়েই পরার চেষ্টা করি। এমনি জামা কাপড়ও আমার একটু বোতাম দিয়েই ভালো লাগে, একটু বড় বড় বোতাম হবে, আমার ভীষণ ভালো লাগে দেখতে সেগুলো। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি, এই দোকানটার থেকে বোতামগুলো নেব। আর আমার একটু বড় বড় বোতাম যেহেতু পছন্দ, কাকুগুলোও জানে, তাই সেই জন্য আমাকে বড় বড় বোতাম বার করে দিয়েছে। তো কোনটা নেবো কোনটা নেবো ডিসাইড করতে করতে এই বোতামটাই মা বললো ভালো লাগবে ওটার উপরে, তো সেই জন্য এই বোতামগুলোই নিয়ে নিলাম। এগুলো পার পিস পাঁচ টাকা করে নিল। আর বাকি এখান থেকে সুচ সুতো যা যাবতীয় দরকার ছিল সেগুলোও মানিয়ে নিল। আর আপাততর মতন বাজার তো আজকে হয়ে গেছে, তো এখন বাড়ির পথে রওনা হব। আর ভ্লগটা এখানেই শেষ করছি, বাকিটুকু যেটুকু বাকি আছে তোমরা এনজয় করতে থাকো। আর প্লিজ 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 একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। একটু একটু চেষ্টা করছি, যদি কিছু মানে করতে পারি, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও। ভ্যানে উঠে পড়েছি, এবার বাড়ির পথে রওনা হতে হবে, কারণ তোমরা তো জানোই বাড়িতে আমি পুচকুটাকে রেখে এসেছি। তো টাটা।